বাঁশি বাজে রে
মধুর বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
তাহলে বৃন্দাবনে গেলে আমি আমার কানাইকে দেখতে পারবো, তাই না? অবশ্য এই তোমার চরণে আমার কোটি কোটি প্রণাম। বৈষ্ণবীর চরণে প্রণাম করলেন। প্রণাম করে বৃন্দাবন যেতে হবে, এটা মথুরা নগর। মথুরা থেকে বৃন্দাবনে যেতে গেলে সম্মুখে যমুনা, যমুনা পার হতে হবে, যমুনা পার হয়ে ওপারে যেতে হবে। উত্তাল তরঙ্গে যমুনা বয়ে চলেছে। নিতাই চাঁদ বললেন যমুনা আমায় পার হতে হবে। নিতাই চাঁদ কি করলেন? কানাই কানাই বলতে বলতে যমুনাতে দিলেন ঝাঁপ। যেই না যমুনাতে ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়ে কানাই কানাই বলতে বলতে সাঁতার কেটে বৃন্দাবনে প্রবেশ করে নিতাই চাঁদ ডাকতে লাগলেন, ভাইয়া রে ভাইয়া রে
ভাইয়া রে
কা कन्हैया রে মুঝে দর্শন দিয়ে যা,
ভাইয়া রে কানহাইয়া রে মুঝে দর্শন দিয়ে যা,
মুঝে দর্শন দিয়ে যা যা কানাইয়া মুঝে
মুঝে দর্শন দিয়ে যা যা কানহাইয়া মুঝে
দর্শন দিয়ে যা,
भैया रे कान्हैया রে মুঝে দর্শন দিয়ে যা,
ভাইয়া রে
भैया রে भैया রে
ভাইয়া রে মুঝে দর্শন দিয়ে যা। যখন বলতে লাগলেন দর্শন দিয়ে যা, মানে দেখা দে, এক পাশে দাঁড়িয়ে ব্রজবাসীগণ নিতাই চাঁদকে দেখে বললেন, ও ঠাকুর, ও পাগল ঠাকুর, किसको ढूंढ रही हो? यहाँ तो बहुत कन्हैया बा, जदू भैया का कन्हैया, मधु भैया का कन्हैया, तुम्हारा कौन कन्हैया? নিতাই চাঁদ বললেন, ও বৃন্দাবনে বাস করো, আমার কানাইকে চেনো না? বলছো কোন কানাই? তাহলে শোনো, ও ও নন্দ के लाला मेरा सैया, ब्रज गोपाल कन्हैया रे, ब्रज गोपाल कन्हैया।
ओ नंद के लाला मेरा सैया, ब्रज गोपाल कन्हैया रे, ब्रज गोपाल कन्हैया।
ओ नंद के लाला मेरा सैया, ब्रज गोपाल कन्हैया रे, ब्रज गोपाल कन्हैया।
ओ नंद के लाला मेरा सैया, ब्रज गोपाल कन्हैया रे, ब्रज गोपाल कन्हैया।
नंद नंदन यशोदा नंदन, कहीं कहे नंद लाला रे, कहीं कहे नंद लाला।
नंद नंदन यशोदा नंदन, कही कहे नंद लाला रे, कही कहे नंद लाला।
ओ नंद के लाला मेरा सैया, ब्रज गोपाल कन्हैया रे, ब्रज गोपाल कन्हैया।
ओ नंद के लाला मेरा सैया, ब्रज गोपाल कन्हैया रे, ब्रज गोपाल कन्हैया।
मणि मुकुट में तिलक दिया गया, गले ब्रजंती माला रे, ब्रज गले ब्रजंती माला।
मणि मुकुट में तिलक दिया गया, गले बजंती माला रे, गले बजंती माला।
ओ काला बांसुरी वाला,
मणि मुकुट में तिलक दिया गया, गले बजंती माला रे, गले
কহি কহে বসুদেব কে নন্দনা, কহি কহে বসুদেব কে নন্দনা, কহি কহে রাজবালা রে, কহি কহে রাজবালা। এইভাবে যখন পরিচয় দিলেন যে আমার কানাই নন্দের নন্দন, আমার কানাই নন্দের দুলাল, আমার কানাই এই বৃন্দাবনের লালা, এইভাবে যখন পরিচয় দিতে লাগলেন না, তখন কিন্তু সকল ব্রজবাসীদের চোখে এলো জল। সবাই কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে বললেন, পাগল ঠাকুর, তুমি তোমার কানাইকে খুঁজতে এসেছো বৃন্দাবনে, যেখানে তোমার কানাই নেই, আর যে কানাইকে পাওয়ার জন্য আমরা বৃন্দাবনে বসে বসে অহরহ নাম করছি, আর সেই কানাইকে খুঁজতে তুমি এখানে এসেছো, এখানে তোমার কানাই নেই। নিতাই চাঁদ মনে মনে চিন্তা করলেন, এরা যখন কেউ বলতে পারলো না আমার কানাই কোথায়, তবে আমি যমুনাকে জিজ্ঞেস করব, যমুনা নিশ্চয়ই বলতে পারবে আমার কানাই কোথায়। তাই যমুনাকে দেখবার, যমুনার কাছে জিজ্ঞেস করবার জন্য ছুটে চললেন যমুনার তীরে। যমুনার জলে নেমে হাত অঞ্জলি পরিপূর্ণ করে জল নিলেন, জিজ্ঞেস করলেন, যমুনা
যমুনা
আমায় বলে দে না,
আমায় বলে দে না,
যমুনা বলে দে যমুনা, কোথায় আমার কানাই? তোর তীরে নীরে আমার কানাই কত খেলা করেছে, কত লীলা করেছে, আর তুই জানিস না আমার কানাই কোথায়। আমায় বলে দে যমুনা, বলে দে। নীরব যমুনা, যমুনার কোনো সাড়া শব্দ নেই, একেবারে নীরবে যমুনা বয়ে চলেছে। নিতাই চাঁদ বললেন, যমুনা তুইও বলতে পারবি না আমার কানাই কোথায়? তুইও যখন বলতে পারলি না, তাহলে আমি কানাইকে খুঁজতে কোথায় যাব, আরেকটি জায়গাতে আমি যাব যেখানে আমার কানাই গিরি গোবর্ধন ধারণ করেছিলেন। সেই গিরি গোবর্ধন পর্বত বাম হস্তের কেনে আঙুল দিয়ে গিরি গোবর্ধনটাকে সাত দিন ধারণ করে রেখেছিলেন। ওই গিরি গোবর্ধন নিশ্চয় বলতে পারবে আমার কানাই কোথায়। তে আর বিলম্ব না করে ছুটতে ছুটতে গিরি গোবর্ধন পর্বতের কাছে গেলেন। গিরি গোবর্ধন পর্বতের কাছে গিয়ে ডাকতে লাগলেন, কানা কানা দেখা দে,
দেখা দে।
কানাই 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 বলে গিরি গোবর্ধন পর্বতের সামনে গিয়ে ডাকতে লাগলেন। গিরি গোবর্ধন পর্বত শুধু একটা প্রতিধ্বনি করলেন, সে তো নাই
সে তো
নাই নাই নাই, সে তো নাই।
নাই, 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 সে তো নাই।
নিতাই চাঁদ বললেন, তাহলে গিরি গোবর্ধন পর্বতও জানে না আমার কানাই কোথায়, তাহলে আমার বেঁচে থেকে কি লাভ? আমার তো মরাই ভালো, তাই না? কানাই রে, এ জন্মে আর তোকে পাওয়া হলো না কানাই। শুনেছি কেউ মরবার আগে যদি তোর নাম করতে করতে মরে, পরের জন্মে নাকি তোর কৃপা পায়। এ জন্মে তো আর কৃপা হলো না, তাই আমি মরবার আগে তোর নাম করতে করতে মরবো। এই গিরি গোবর্ধন পর্বত থেকে শিলাখণ্ড হস্তে তুলে নিয়ে আমি আমার শিলা শিলাঘাত করে আমি আমার প্রাণ ত্যাগ করব। একটি শিলাখণ্ড নিয়ে একটি শিলাখণ্ড নিয়ে ওই শিলাখণ্ডটি নিয়ে বলেন, আমি আমার এই প্রাণ আর রাখবো না। এই বলে শিলাখণ্ডটি নিয়ে কানাই কানাই বলে নিত্যানন্দ শিলায়াঘাতে করিবারে যায়।
করিবারে যায়।
পেছন থেকে একজন বৈষ্ণব নিতাই চাঁদের হাতখানি ধরলেন, করো কি করো কি অবধূত গোসাই,
করো কি, করো কি অবধূত গোসাই,
ভাইয়ের প্রেমে বিভোর হয়ে তুমি প্রাণ ত্যাজিবারে যাও।
প্রাণ ত্যাজিবারে যায়।
এবার প্রশ্ন আসতে পারে ভক্তমণ্ডলী মায়েরা, এই গিরি গোবর্ধন পর্বতে এই বৈষ্ণবটি কে, যিনি নিতাই চাঁদের হাতখানি ধরে বললেন, করো কি করো কি অবধূত গোসাই, ভাইয়ের প্রেমে বিভোর হয়ে তুমি প্রাণ ত্যাজিবারে যাও।
হ্যাঁ, এই বৈষ্ণবটি কে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই বৈষ্ণবটি আর কেউ নয় মাগো, এই বৈষ্ণবটি হচ্ছে মহাপ্রভুর গুরুদেবের নাম শ্রীপাদ ঈশ্বরপুরী, ঈশ্বরপুরীর গুরুদেবের নাম শ্রীপাদ মাধবেন্দ্রপুরী। যার লাগে গোপীনাথ ক্ষীর কইলেন চুরি,
গোপীনাথ ক্ষীর কইলেন চুরি।
যার লাগে গোপীনাথ ক্ষীর কইলেন চুরি, ইনি হলেন মাধবেন্দ্র পুরী। এই মাধবেন্দ্র পুরী স্বপ্নে গোপাল পেয়েছিলেন। গোপাল পেয়েছিলেন মাটির তলা থেকে তুলে গোপালকে ওই গিরি গোবর্ধন পর্বতের ওপরে প্রতিষ্ঠা করেছিলেন। একদিন ভগবান স্বপ্ন দিয়ে বললেন, মাধব, আমার অঙ্গজ্বালা এখনো পর্যন্ত দূর হয় নাই। আমার অঙ্গজ্বালা দূর করতে গেলে তোকে চন্দন কাষ্ঠ এনে সেই চন্দন কাষ্ঠ ঘোট ঘষে কর্পূর সমৃষ্টিত মিশ্রিত করে আমার অঙ্গে যদি মাখাতে পারিস তাহলে আমার অঙ্গজ্বালা দূর হবে। মাধবেন্দ্রপুরী বেরিয়ে পড়লেন গোপালের জন্য চন্দন কাষ্ঠ আনতে। কোথায়? না, সে পাওয়া যায় একমাত্র নীলাচলে। নীলাচল থেকে চন্দন কাষ্ঠ আনতে গেলেন। মাগো, নীলাচল যেতে গেলে রেমুনা গ্রাম আগে পড়ে। বালেশ্বর থেকে বারো কিলোমিটার আগে রেমুনা গ্রাম। সেই রেমুনা গ্রামে গোপীনাথের মন্দির, যেখানে প্রতিদিন বারোটি ক্ষীরের মালসায় ভোগ চাপানো হয়। বারোটি করে ক্ষীরের মালসায় ভোগ চাপানো হয়। মাধবেন্দ্র পুরী সেখানে নিজের কানে শুনলেন সেই মালসা, সেই ক্ষীর নাকি অমৃত সম। মন্দিরে গেলেন, ভজন কীর্তন শ্রবণ করলেন, আরতি কীর্তন শ্রবণ করলেন, ভোগ দেওয়া হলো বারোটি মালসাতে। মনে মনে চিন্তা করলেন, একটু প্রসাদ যদি আমি পেতাম, স্বাদ জেনে আমি আমার গোপালের বদনে তুলে দিতাম, আমি আমার গোপালকে সেবা দিতাম। ভক্তমণ্ডলী মায়েরা, সেবা হয় দুই প্রকার, একটা হলো আত্মবৎ সেবা আর একটা হলো কৃষ্ণ ইষ্টবৎ সেবা। আত্মবৎ সেবা কাকে বলে আর ইষ্টবৎ সেবা কাকে বলে মায়েরা? আত্মবৎ সেবা, আমার যাহা ভালো লাগে আমার করণীয় তাই, আমার যা ভালো লাগে আমি তাই দিয়ে আমার গোবিন্দ সেবা করব, আমি যেটা পছন্দ করি, এর নাম হলো আত্মবৎ সেবা। আর ইষ্টবৎ সেবা, আমার গোবিন্দ যা পছন্দ করে আমার করণীয় তাই। ভগবান যা চায় আমি তাই করব, তার ইচ্ছে মতো সেবা, তার নাম হলো ইষ্টবৎ সেবা। তো মাধবেন্দ্রপুরী মনে মনে চিন্তা করলেন যে আজকে আমি একটা ভুল করে ফেললাম, আমি তো অযাচক বৃত্তধারী, আমি অযাচক বৃত্তিধারী, কারোর কাছে কখনো কিছু চেয়ে পাই না। আজকে আমি নিজে চেয়ে ফেললাম যে একটু প্রসাদ যদি পেতাম, মনে মনে প্রসাদ কামনা করলাম, তাহলে আমার উপায় কি? মনে মনে প্রসাদ কামনা করেছি, আমার তো আর কোনো উপায় নেই, আমি অপরাধ করে ফেলেছি। তাই তিনি মনের দুঃখে রেমুনা গ্রামের হাটতলাতে একটি জীর্ণ কুটিরে গিয়ে বসে বসে দুটি চোখের জলে ভাসছেন। আর এদিকে পূজারী পুজো সমাপ্ত করে প্রসাদ বিতরণ করে তিনি তার পালঙ্কের উপর শয়ন করলেন। পালঙ্কের উপর শয়ন করে রয়েছেন তিনি। আর এদিকে প্রথম প্রহর চলে যায়, দ্বিতীয় প্রহরে ডাকলেন, পূজারী, ও পূজারী। কে? আমি গোপীনাথ। আমাকে ডাকছো কেন প্রভু? আমার একজন ভক্ত, সে যে অভুক্ত রয়েছে, সে যে কিছু খায়নি রে, তুই এক কাজ কর, তুই ওঠ, উঠে দেখ, মন্দিরে প্রবেশ করে দেখ, আমাকে যে ধুতি পরিয়েছিস সেই ধুতির কোচার নিচে একটা মালসা রয়েছে, ক্ষীরের মালসা, যেটা আমি চুরি করে রেখেছিলাম, আমার ভক্তের জন্য চুরি করেছি। ওই মালসাটি তুই তাকে দিয়ে আয়, তার নাম হলো মাধবেন্দ্রপুরী, যা তাকে দিয়ে আয়, আর দেরি করিস না। পূজারি উঠে পড়লেন, উঠে চিৎকার করে ডাকলেন, কোথায় কোথায় প্রভু গোপীনাথ, তুমি কোথায়? আমি তো তোমায় দেখতে পাচ্ছি না, আমায় দেখা দাও। গোপীনাথ বললেন, তুই তো কোনোদিন আমায় দেখতে চাসনি, আমার সেবা করেছিস, কিন্তু কোনোদিন তো বলিসনি যে গোপীনাথ আমায় দেখা দাও, আমার দেখার মতো কামনা করেছিস, বাসনা করেছিস, করিসনি তো, তাহলে দেখবি কেমন করে? তাই আমি যা বললাম তুই তাই কর। পূজারী শুদ্ধ বস্ত্র পরিধান করলেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে গিয়ে দেখলেন ওই ধুতির কোঁচার নিচে রয়েছে তার সেই মালসাটি বসানো, যার চুরি করা মালসা। ও চুরি করা মালসাটি দেখে দুটি চোখের জলে ভাসতে লাগলেন। হে গোপীনাথ, তোমার ভক্তকে তুমি এত ভালোবাসো যে ভক্তের জন্য তুমি চুরি পর্যন্ত করতে পারো।
তুমি এতটাই ভালোবাসো ভক্তকে। প্রভু, প্রভু আমি কি কোনোদিনই তোমাকে পাবো না? কোনোদিন না। দাঁড়াও প্রভু, দাঁড়াও, আমি যাচ্ছি। ক্ষীরের বাক্সটি হাতে করে চলে গেলেন যমুনার হাটতলাতে। চিৎকার করে ডাকতে লাগলেন, কে আছো?
কে আছো?
কার নাম?
কার নাম?
মাধবেন্দ্র পুরী।
মাধবেন্দ্র পুরী।
যার লাগে গোপীনাথ ক্ষীর কইলেন চুরি।
কইলেন চুরি।
জয় নিতাই। ভক্তমণ্ডলী, ও বাবা চলে যাচ্ছেন কেন?